আমরা কয়েকদিন আগে এই কালীঘাটের কাকুর যে কণ্ঠস্বর, কালীঘাটের কাকুর কণ্ঠস্বর আজও পর্যন্ত সিবিআই খুঁজে পায়নি। কালীঘাটের কাকুর কণ্ঠস্বর আজও পর্যন্ত পরীক্ষিত নয়। আর আজকে কলতান দাশগুপ্তকে তার ওই কুণাল ঘোষ একজন চোর, তার কথা মতো, তার অডিও ক্লিপের যে বয়ান, সেই কথা মতো কলতান দাশগুপ্তকে অ্যারেস্ট করা হয়েছে। আজকে আমাদেরকে পক্ষ দেখে নিতে হবে, সিবিআই কাদের পক্ষ গ্রহণ করছে, এই বিজেপি কাদের পক্ষ গ্রহণ করছে, তৃণমূল কাদের পক্ষ গ্রহণ করছে। আসলে তৃণমূল আর বিজেপি এরা ধর্ষণের বিরুদ্ধে, ধর্ষকদের বিরুদ্ধে, প্রমাণ লোপাটকারীর বিরুদ্ধে এরা লড়তে চায় না। কারণ এরা জানে এরা এদের যে দর্শন, এদের যে চিন্তা, এদের যে মনন, এই চিন্তা দর্শন মনন, আরএসএস এর চিন্তা, আরএসএস এর দর্শন, এই দর্শনে নারীকে ভোগ্য পণ্য হিসাবে ব্যবহার করতে চাইছে। এর বিরুদ্ধে আমাদের এই সংস্কৃতির বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে। উত্তরপ্রদেশের যে সংস্কৃতি, সেই সংস্কৃতিকে পশ্চিম বাংলায় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী পশ্চিম বাংলায় আমদানি করেছেন। আমরা দেখেছি উত্তরপ্রদেশে ধর্ষক যারা ছিলেন, এই ধর্ষকরা যদি জেলের বাইরে চলে আসে, সেই ধর্ষকদেরকে গলায় মালা দিয়ে তাদের রাস্তা দিয়ে তাদেরকে বরণ করে নেওয়া হয়। গুজরাটেও আমরা একই জিনিস দেখেছি, কিন্তু এই পশ্চিম বাংলায় সেই ঘটনাই ঘটছে। এই পার্ক স্ট্রিট থেকে কামদুনি থেকে শুরু করে আজকে আর্জি করে ধর্ষকদের আড়াল করবার জন্য আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কিভাবে তার পুলিশ প্রশাসন প্রমাণ লোপাট করবার চেষ্টা করেছে, সেই প্রমাণ লোপাটকারী আজকে পুলিশকে অ্যারেস্ট করেছে অভিজিৎ মন্ডলকে। আর যে সমস্ত পুলিশরা এখনো তৃণমূলের দালালি করছেন, আপনাদেরকেও বলবো আপনারাও সজাগ থাকুন। ওই সন্দীপ ঘোষ জানতো না সে অ্যারেস্ট হয়ে যাবে, অভিজিৎ মন্ডলও জানতো না সে অ্যারেস্ট হয়ে যাবে। আগামী দিনে যারা তৃণমূলের দালালি করছেন, আপনাদের অবস্থা কিন্তু একই রকম হতে পারে। দালালি করেছিল সঞ্জয় রায়, সঞ্জয় রায়কেও কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। আজকের সমস্ত জায়গায় আমি বলার প্রথমে বলছিলাম, জরুরি অবস্থা জারি করতে চাইছে সারা ভারতবর্ষ জুড়ে। কেন্দ্র সরকারের প্রায় 16 লক্ষ শূন্যপদ, পশ্চিমবঙ্গ সরকারের প্রায় 6 লক্ষ শূন্য পদ। এই শূন্য পদের বিরুদ্ধে কাজের দাবিতে, শিক্ষার দাবিতে, আর তার সঙ্গে যে ন্যায় বিচার, সেই ন্যায় বিচারের দাবিতে আমাদের যে লড়াই, সেই লড়াইকে আরো শক্তিশালী, আরো দৃঢ়তর করতে হবে। আমাদের ভেতরের যে আগুন যতক্ষণ না পর্যন্ত তিলোত্তমার বিচার সম্পন্ন হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াইকে আরো শক্তিশালী করতে হবে। সে লড়াইকে আন্দোলন আমরা দেখেছি ওই 9 তারিখের পর সারা পশ্চিমবঙ্গের মানুষ শপথ নিয়েছিলেন, ততদিন না পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত আমরা ন্যায় বিচার পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা লড়াইয়ে থাকবো, আন্দোলনে থাকবো। আমরা দেখেছি এ ভারতবর্ষে স্বাধীনতার আগে 42-এর আন্দোলনের সময় কিভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে নিজের দায়িত্বে রাস্তায় নেমে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে আন্দোলন, লড়াই সংগ্রাম চালিয়ে গিয়েছিলেন। আর তারপরে দেখেছি স্বাধীন ভারতে পশ্চিমবাংলায় ছাত্র আন্দোলনে সাধারণ মানুষ, পশ্চিমবাংলার মানুষ কিভাবে রাস্তায় নেমে এসেছিলেন। আজকে ভারতবর্ষ পশ্চিমবঙ্গের নতুন ইতিহাস রচিত হয়েছে। এই ভারতবর্ষে যখন বাংলাকে ভাগ করতে গিয়েছিল, ঠিক সেই সময় বাংলার মানুষ বঙ্গভঙ্গ আন্দোলনে রাস্তায় নেমেছিল, রাস্তায় নেমে প্রতিবাদ জানিয়েছিলেন, বাংলা আমাকে ভাগ করতে দেব না। আর এই পশ্চিমবঙ্গে যখন নারী নির্যাতন হচ্ছে, সেই নারী নির্যাতনের বিরুদ্ধে আমাদের লড়াই, আমরা কিন্তু যতক্ষণ না পর্যন্ত বিচার পাচ্ছি সেই বিচারের দাবিতে আমরা রাস্তায় থাকবো, রাস্তায় আমাদেরকে থাকতে হবে। তাই 9 তারিখের যে আন্দোলন 14 তারিখে 14 আগস্ট গণ আন্দোলনে পরিণত হয়েছে, সেই গণ আন্দোলন আজকে সারা বাংলা জুড়ে গ্রাম বাংলার মধ্যে শহর ছড়িয়ে যখন বিদ্রোহের রূপ নিয়েছে, সেই বিদ্রোহকে বিপ্লবে পরিণত করতে হবে আমাদেরকে। আর এখান থেকে একটাই দাবি আমাদের তুলতে হবে। আজকে প্রমাণ হয়েছে যেভাবে আমরা প্রথম থেকে করছিলাম, ওই আরজিকরের মধ্যে যে মূল মাথা, সেই মূল মাথাদের ধরতে হবে। সেই মূল মাথাদের মধ্যে প্রমাণ লোপাটকারীদের মধ্যে অন্যতম হল ওই স্বাস্থ্য দপ্তরের সন্দীপ ঘোষ আর এই স্বরাষ্ট্র দপ্তরের পুলিশের অভিজিৎ মণ্ডল। আজকে মুখ্যমন্ত্রীর পদত্যাগ সেই কারণে অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। আজকে স্বাস্থ্যমন্ত্রী আর এই স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। তাই তার পদত্যাগ না হওয়া পর্যন্ত আর এই যে বিচার প্রক্রিয়া, সেই বিচার প্রক্রিয়া ডিলে হচ্ছে প্রতিদিন প্রতিনিয়ত। 6 তারিখে শিয়ালদা কোর্টে সিবিআই যখন মামলা ওঠে, সেই শিয়ালদা কোর্টে আমরা দেখেছি 10 জন সিবিআই ইনভেস্টিগেশন অফিসার, তারা একজনও উপস্থিত থাকেনি। তারা এই ব্যবস্থাকে, এই আইন প্রক্রিয়াকে, বিচার প্রক্রিয়াকে ডিলে করবার চেষ্টা করছে। তাই রাস্তায় থাকলে বিচার প্রক্রিয়ার মাধ্যমে কিভাবে ওই অভিজিৎ মন্ডল, সন্দীপ ঘোষটা অ্যারেস্ট হয়, সেটা মানুষ রাস্তায় নেমে গণ আন্দোলনের মাধ্যমে বুঝিয়ে দিয়েছে। তাই আমাদের আন্দোলনকে আরো শক্তিশালী, আরো দৃঢ় করে আগামী দিনে এই আন্দোলনের রাস্তাকে আরো চওড়া করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। বাম ছাত্র যুব মহিলা জিন্দাবাদ।